কৃষ্ণা, মায়াপুরে গিয়ে তোমরা কোথায় থাকবে আর কোথায় থাকার জন্য সুন্দর ব্যবস্থা আছে আর কত টাকা দিয়ে কোথায় প্রসাদ পাবে সবটা কিন্তু এই ভিডিওতে বলবো। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ আমার এটা ট্যুরিস্ট চ্যানেলের ফার্স্ট ভিডিও। মায়াপুরের বিষয়ে যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাও, আমি তার উত্তরটা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। হরে কৃষ্ণা। আমি শুরু করছি গোশালা দিয়ে, কারণ গোশালার খুব কাছাকাছি আমার বাড়ি। এই গোশালায় সবসময় প্রায়ই এই হনুমানজিদের দেখা যায়, কম বেশি সবসময় থেকেই যায়। আর এটা হচ্ছে মায়াপুর গোশালার গেট। আর তোমরা দেখতে পাচ্ছ এত লোকের সমাগম, অনেক ভক্তরা এসেছে দূরের থেকে। শনি রবিবার বেশি ভিড় হয়, আর তাছাড়া ভক্তগণ তো সবসময় কম বেশি থেকেই যায়। আর দেখাবো গোশালার ভেতরটা। গোমাতার যদি দর্শন পেতে চাও অবশ্যই বিকালের দিকে আসতে হবে, আর সকালের দিকে যদি তোমার গোমাতার দর্শন দিতে আসো তাহলে কিন্তু সবাই মাঠে চলে যাবে। গোমাতাদের দেখলে মনেই হয় ভগবান শ্রীকৃষ্ণের সাথে যেন এনারা ছিলেন। গোশালার সামনের গেটের থেকে মেন মন্দির পর্যন্ত নিয়ে যায় গরুর গাড়িতে। এটা কিন্তু একটা খুব সুন্দর যাত্রা, আর ভাড়া মাত্র দশ টাকা। যারা জীবনে প্রথম গরুর গাড়িতে উঠবে তাদের কাছে কিন্তু একটা স্মরণীয় যাত্রা হয়ে থাকবে। গোশালায় এসে ক্ষীর, মিষ্টি দই, লাড্ডু এগুলো খাবে না, এটা কিন্তু হতে পারে না। কারণ শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো ক্ষীর, সেটা তোমরা জানবে কি করে? তাই জন্যই গোশালায় এসে অবশ্যই একবার ক্ষীর খেয়ে যেও। তোমাদের কিন্তু আজ মায়াপুরের সব জায়গা দেখাবো, তাই তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। কদমতলার আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা চলে এলাম মেইন মন্দিরে। মায়াপুরে এসে কোথায় ভালোভাবে থাকতে পারবো আর কোথায় ভালোভাবে খাওয়া যাবে, মানে প্রসাদ পাওয়া যাবে, এই নিয়ে অনেকের মনেই প্রশ্ন থাকে। মায়াপুরে এসে তো প্রচুর খাওয়ার জিনিস পাওয়া যায়, আর যদি হয় মেলা তাহলে আর কি বলবো, তোমরা কোনটা রেখে কোনটা খাবে নিজেরাই বুঝতে পারবে না। এখানকার চাউমিন কিন্তু খুবই ভালো। তোমরা সমাধির সামনের দিকে একটা চাউমিনের দোকান আছে, ওটা থেকে একবার খেয়ে দেখতে পারো। আচ্ছা তোমরা বলো তো, তোমরা কখনো ক্ষীরায় গেছো? ক্ষীরায়ের থেকে বেশি ফুল গাছ কিন্তু এখানে আছে, আর অসাধারণ অপূর্ব দেখতে লাগে। রাধা মাধবের মন্দিরের পেছনে দেখতে পাবে একটা সুন্দর পার্ক, যেখানে আছে রঙিন মাছ, ঝর্ণার জল আর সুন্দর ফুলের বাগান। চারিপাশের সৌন্দর্য উপলব্ধি করতে করতে এখানে বসে খাওয়া দাওয়া করা যায় এবং রেস্ট নেওয়া যায়। অনেকে কিন্তু এখানে বসে বসে বিশ্রাম করে। মায়াপুরে অনেক জায়গায় প্রসাদ দেওয়া হয়, তার মধ্যে একটার মূল্য ষাট টাকা, এক জায়গা আশি টাকা, এক জায়গা বিনামূল্যে। তো তোমরা যেখানে ইচ্ছা সেখানেই খেতে পারো। কোথায় কোথায় কখন কিভাবে প্রসাদ দেওয়া হয় সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, তাই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যে পার্কটায় আমরা এতক্ষণ ছিলাম সেই পার্কটা থেকে কয়েক পা মাত্র হেঁটে আসলেই তোমরা দেখতে পারবে পার্কিং এরিয়া, যেখানে অনেক অনেক গাড়ি এখানে রাখা হয়। তোমরা যদি গাড়িতে আসো কোনো রকম অসুবিধা হবে না।
পার্কিংয়ের জায়গাটা দেখলেই বুঝতে পারবে অনেক বড় এরিয়া, কোনো রকম চিন্তা করার কোনো বিষয় নেই যে আমরা গাড়ি নিয়ে গেলে কোথায় রাখবো। আর তোমাদের আগেই বলেছিলাম মেলা যদি মায়াপুরে হয় তাহলে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, গীতা পাঠ, গান শোনা সব কিছু একসাথে পাওয়া যায় সেখানে। তো সেরকমই একটা ব্যাপার, এখানে গীতা জয়ন্তী উপলক্ষে আজ এক মাস হয়ে গেল এখনও মেলা হচ্ছে। এখন তোমরা ভাবছো এই মেলায় কী কী পাওয়া যাবে। এই মেলায় জামা কাপড় থেকে শুরু করে বই খাতা, খাবার দাবার সব কিছুই পাওয়া যায়। তবে তোমাদের একটু পরে দেখাচ্ছি। তোমাদেরকে আগেই বলেছিলাম ফুলের জন্য ক্ষীরাই বিখ্যাত, কিন্তু ক্ষীরাইয়ের থেকেও এখানে বেশি ফুল গাছ পাওয়া যায়। আর অসাধারণ অপূর্ব পরিবেশ, তোমরা নিজেরা আসলে একবার শীতকালে দেখতে পারবে। আর চলে এলাম আমরা মেলাতে। মেলা কিন্তু আমরা অনেক দেখেছি, কিন্তু এত সুন্দর লাইটিং করে মেলা খুবই কম দেখা যায়। লাইটিংয়ের কথা যখন উঠলো তাহলে তোমাদেরকে বলি এখানকার বিয়েতে কত সুন্দর করে ডেকোরেশন করা হয় লাইটিং দিয়ে, একটু পরেই তোমরা দেখতে পাবে। আচ্ছা, একটা সত্যি কথা বলবে তোমরা, এত মেলা তো জীবনে দেখেছো, কিন্তু এরকম গাছে লাইটিং করা, নিচে লাইটিং করা মেলা দেখেছো? গীতা মেলা মানে মায়াপুরের মেলাগুলো কিন্তু এরকমই হয়, অসাধারণ দেখতে হয় এবং প্রচুর স্টল থাকে, তোমার ইচ্ছা মতো তুমি কেনাকাটা করতে পারবে। খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড় কেনাকাটা, ব্যাগ কেনাকাটা সব কিছু করতে পারবে এখানে। তারপর চলে আসলাম আমরা গদা ভবনের কাছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গোপী ড্রেস থেকে শুরু করে ছোটদের বড়দের সমস্ত রকমের জামা কাপড়ের আইটেম পাওয়া যায়। এই যে গদা ভবন দেখছো, এখানে কিন্তু পার প্লেট আশি টাকা করে নেওয়া হয়, দুপুরের খাবার দেওয়া হয়। তোমরা চাইলে কিন্তু এখানে দুপুরবেলাটা প্রসাদ পেতে পারো। ঠিক গদা ভবনের পাশেই আছে সুন্দর একটা পার্ক, যেখানে বসে তোমরা রেস্ট নিতে পারবে, বাচ্চা কাচ্চা খেলা করতে পারবে। অসাধারণ পরিবেশ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর চলো তোমাদের আর একটা খাবারের জায়গা দেখাবো, যেখানে এক প্লেট প্রসাদ ষাট টাকা। যেতে যেতে দেখতে পাবে সুন্দর একটা কুঁড়ে ঘর, যেখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে প্রভুপাদের। আর এখানে প্রভুপাদের পুজো দেওয়া হয়, তাছাড়াও কীর্তন হয় সারাদিন। ওই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, ওই মেন গেট দিয়ে বেরিয়ে তোমরা জগন্নাথ মন্দির, আরও অনেক মন্দির আছে, সেইগুলো দেখতে পারবে টোটোয় করে। টোটো রিজার্ভ করে তোমরা সব মন্দির ঘুরে আসতে পারো। গেটের মধ্যে দিয়েই তোমরা যেতে যেতে দেখতে পারবে অনেক অনেক স্টল, যেখানে গোপী ড্রেস থেকে শুরু করে খেলনা, বাচ্চাদের খেলনা, খোল, করতাল অনেক কিছু পাওয়া যায়। এই দোকানগুলোর পাশ দিয়ে হাঁটতে হাঁটতেই সামনে এগোলেই তোমরা দেখতে পারবে সুলভ, মানে সুলভে প্রসাদ বিতরণ করা হয়, সেখানে এক প্লেট ষাট টাকা করে। তোমরা দুপুরের খাবার এখানেই খেতে পারো, খুব সুন্দর খাবার পাওয়া যায়। যে সমাধি মন্দিরটা দেখছো এটা হলো শ্রী প্রভুপাদের সমাধি মন্দির। অসাধারণ কিন্তু দেখতে। তোমরা এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি ওই যে সুলভে প্রসাদ বিতরণ কুপন পাওয়া যায়, আর কুপনের থেকে একটু সামনে এগোলেই কিন্তু প্রসাদ ঘর, যেখানে তোমরা প্রসাদ খেতে পারবে। আর তোমাদের আর একটা ঘর দেখাবো যেখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, অন্নদা কুটির, যেখানে তোমরা পুরো ফ্রিতে প্রসাদ পাবে। একটু লাইনে দাঁড়ালেই কিছুক্ষণ পরেই তোমাদের প্রসাদ দেবে। অন্নদা কুটিরের পাশেই আছে প্রভুপাদ ভিলেজ, যেখানে অসাধারণ পরিবেশ। তোমরা যদি মায়াপুরের কোথাও ঘর না পাও তাহলে এই প্রভুপাদ ভিলেজে থাকতে পারো। অসাধারণ পরিবেশের সাথে সাথে খুব সুন্দর ঘরগুলো। ঠিক ওই ঘরটাতেই ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। তোমরা আসলে অবশ্যই একবার এখানকার প্রসাদ খেয়ে দেখো। আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম যে মায়াপুরের বিয়ে বাড়িতে কেমন করে সাজানো হয় তোমাদেরকে দেখাবো। তো আজকে এরকম বিয়ে বাড়ি হচ্ছে, দেখো চারিপাশে ঝর্ণার জল, আর এইদিকে হচ্ছে গাছে লাইটিং, গেটটা ঠিক এরকমভাবে সাজানো হয়েছে, মানে জাস্ট অসাধারণ। আমার দেখে তো মানে ভীষণ ভালো লাগছিল। আর ভেতরে তো আরও ডেকোরেশন আছে, কিন্তু আমার তো নিমন্ত্রণ ছিল না, তাই আমি আর যাইনি, তোমাদেরকে বাইরে থেকেই দেখালাম। আমার এই ফার্স্ট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সেকেন্ড ব্লগে দেখা হবে।